আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম শীতের আয়োজন নিয়ে। শীতকাল চলে এসেছে আর বাঙালির ঘরে ঘরে তেলের পিঠা হবে না তা তো হয় না। তো চলুন আজকের তেলের পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। নরম তুলতুলে তেলের পিঠা করার জন্য আজকের আমার রেসিপিটি ফলো করবেন, আশা করছি খুব সুন্দরভাবে তেলের পিঠা হয়ে যাবে। এখানে আমি দিচ্ছি ফুটন্ত গরম পানি 1 কাপ পরিমাণ, তারপর দিচ্ছি গুড়। যাদের লিকুইড গুড় আছে তাদের আর এই কাজটি করতে হবে না, আর যাদের এরকম শক্ত গুড় থাকবে সেগুলো আপনারা গরম পানির সাথে কিছুক্ষণ রেখে দিয়ে একটু লবণ দিতে হবে। লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে গুড়টাকে গলিয়ে নেবেন। তো এইভাবে হচ্ছে আমি গুড়টাকে গলিয়ে নিচ্ছি। এখন এই গুড়ের পানির মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়ার সাথে গুড়ের পানি খুব ভালোভাবে হাত দিয়ে মিশাতে হবে। সময় নিয়ে আস্তে আস্তে এই কাজটি করতে হবে। পানি যদি কম হয়ে যায় পরবর্তীতে পানি অ্যাড করা যাবে, কিন্তু প্রথমেই পানি বেশি দিলে তাহলে কিন্তু আবার গুড় দিয়ে সেটাকে অ্যাডজাস্ট করতে হবে। তো হাত দিয়ে এরকম কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর দেখলাম আরও কিছু পানি লাগবে, তারপর আবারও পানি দেওয়া হলো। এখন দেয়া হচ্ছে ময়দা। এখানে হাফ কাপ পরিমাণ ময়দা দেওয়া হয়েছে আর চালের গুঁড়া নিয়ে হয়েছিল 1.5 কাপ পরিমাণ। তারপর আবারও খুব ভালোভাবে চালের গুঁড়া, ময়দা আর হচ্ছে পানি একসাথে মিশিয়ে নিতে হবে। এরপর আরও কিছু পানি লাগবে, তো তার আগে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানি ইউজ করতে হবে। তো দেখুন দর্শক, আরও পানি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আরও পানি ইউজ করা হলো। এরকম আস্তে আস্তে সময় নিয়ে কাজটি করবেন, তাহলে কিন্তু তেলের পিঠা বানানোর জন্য যে কনসিস্টেন্সিটা সেটা ভালো হবে। তো এই পর্যায়ে কিন্তু দেয়া হচ্ছে কালো জিরা। কালো জিরা দিয়ে আরও কিছু পানি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। ঠিক এই কনসিস্টেন্সিতে তেলের পিঠাটি বানিয়ে নেওয়া হবে। খুব বেশি টাইট হলে বা খুব বেশি নরম হলে কিন্তু পিঠা ভালো হবে না। তো এখন একটা ছোট কড়াইয়ে ডুবো তেল দেওয়া হয়েছে। এখানে যথেষ্ট পরিমাণ তেল দেওয়া হয়েছে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে আপনারা আপনাদের মাপ অনুযায়ী ঢেলে নেবেন। তো দেখুন আমি একটা পিঠা ছেড়ে দিয়েছি। তেল কিন্তু অবশ্যই ফুটন্ত হতে হবে আর চুলার আঁচ কিন্তু থাকবে মিডিয়াম হাই হিটে। তারপর কিছুক্ষণ উল্টে দেওয়া হলো। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু একটা করে তেলের পিঠা কমপ্লিট হয়ে যাবে। আর তেলের পিঠা ভাজার জন্য একটা একটা করে দেওয়া লাগবে, না হলে কিন্তু লেগে যেতে পারে একটার সাথে আরেকটা। তো আমি একটা ভাজা দেখিয়ে দিলাম। ঠিক এইভাবে সবগুলো পিঠা আপনারা ভেজে নেবেন। দেখুন কি সুন্দর হয়েছে আর কি সফট একটা তুলতুলে তেলের পিঠা হয়ে গেছে। তো দর্শক, আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটির পাশেই থাকুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।